আপনি যখন বাজারে চাল কিনতে যান, ধরা যাক পঁচিশ কেজির এক ব্যাগে চাল কিনবেন, তখন কখনো কি লক্ষ্য করেছেন যে ব্যাগের গায়ে কত কেজি লেখা আছে? দেখবেন অধিকাংশ ক্ষেত্রেই লেখা রয়েছে ছাব্বিশ কেজি, নেট ওয়েট ছাব্বিশ কেজি। শুধু এটা আমাদের পশ্চিমবঙ্গে না, দেশের নানান জায়গায় ঠিক এই জিনিসটাকে দেখা যায়। এটা কেন করা হয়? দোকানি কিন্তু আপনার কাছ থেকে পঁচিশ কেজিরই দাম নেবে, ছাব্বিশ কেজির দাম নেবে না। যদি জিজ্ঞেস করা হয় যেটা কেন নেওয়া, এটা কেন লেখা হলো, বলবে যে না, ওসব কি সব ব্যাপার স্যাপার আছে, মিলের লোকেরা জানে, আমরা জানি না। হয়তো দোকানিও জানে না, বা আপনি বা আমিও অনেক সময় জানি না যে আমাদের দেশের আইনে পঁচিশ কেজি চাল দিয়ে সেই ব্যাগের গায়ে ছাব্বিশ কেজি লেখা, বা শুধু চালের ক্ষেত্রে না, যে কোনো আইটেমের ক্ষেত্রে এরকমভাবে ওজন কম বা বেশি লেখা, এটা কিন্তু বেআইনি। এর জন্য আমাদের দেশে যথাযথ আইন রয়েছে। সেই আইন হচ্ছে the legal metrology act দু হাজার নয়। সেখানে এই বিষয়ে বলা যেমন আছে, তেমনি তার উপরে ভিত্তি করে রুল তৈরি হয়েছে, নিয়মাবলী তৈরি হয়েছে কিভাবে প্রযুক্ত হবে। সেটা the legal metrology within bracket packaged commodities bracket শেষ রুলস দু হাজার এগারো। অর্থাৎ এই আইন এবং রুলের আন্ডারে বলা আছে ভিতরে যে ম্যাটেরিয়াল থাকবে তার ওজন যেটা বলা আছে সেটাই হতে হবে, এবং এর দাম সেটা এমআরপি হিসাবে লেখা হয়। এমআরপির জন্য ঠিক সেইভাবে আলাদা করে আইন রয়েছে। সে আইনে এমআরপির পজিশন বলা হবে, তা হলো consumer goods mandatory printing of cost of production and maximum retail price act দু হাজার ছয়। অর্থাৎ এর আইন হলো consumer goods mandatory printing of cost of production and maximum retail price act দু হাজার ছয়। সেখানে ঠিক রিটেল প্রাইস লেখা হবে। এমআরপি হচ্ছে ম্যাক্সিমাম রিটেল প্রাইস। আপনি যখন কোনো জিনিস কিনবেন, ওই যা লেখা রয়েছে তার চাইতে কমে বিক্রি করা যেতে পারে, কিন্তু কখনো এর চাইতে বেশি নিতে পারবে না। এটা আপনাকে অনেক সময় ঠকানো হয় আপনার অজ্ঞতার কারণে। সেটা হলো যখন কোনো রেস্টুরেন্টে আপনি খেতে যাবেন, রেস্টুরেন্ট যদি একটু স্ট্যান্ডার্ড হয়, যেখানে এক কাপ চায়ের দাম তিরিশ চল্লিশ পঞ্চাশ টাকা, তখন এক বোতল আপনি জল খেতে চাইলে বিসলেরি বা অন্য যে কোনো ব্র্যান্ডের, আপনি দেখবেন আপনার কাছে ওখানে যে প্রিন্টেড প্রাইস যেটা পনেরো টাকা বা কুড়ি টাকা যা লেখা আছে, সেটা না নিয়ে একটা বোতলের দাম আপনার কাছে পঞ্চাশ বা ষাট টাকা বা একশো টাকাও কখনো দাম নিয়ে নেবে।
কিন্তু এই বোতলে যে এমআরপি লেখা আছে সেই এমআরপির বাইরে কিন্তু যেতে পারে না। এটা বেআইনি এবং এর জন্য আপনি কনজিউমার প্রোটেকশন যে কোর্ট আছে আমাদের কনজিউমার কোর্টগুলো, সেখানে গেলে পরে মামলা করলে পরে আপনাকে যেমন সেই টাকা ফেরত দিতে বাধ্য, ঠিক তেমনিভাবে সেই দোকানি তার উপরে উপযুক্ত ফাইন করবে এই অ্যাক্টের আন্ডারে। আচ্ছা, তাহলে এ হলো এই দুটো দিক যেমন আমরা বললাম। কিন্তু আসল কথা হচ্ছে এই কাজটা করা কেন হয়? এটা একটা বিশুদ্ধ ট্যাক্স ফাঁকি দেওয়ার কৌশল। সেটা কি, যে যখন চাল বা এই জাতীয় জিনিসের উপরে সেন্ট্রাল সেলস ট্যাক্স রয়েছে ফাইভ পার্সেন্ট করে, ফাইভ পার্সেন্ট সেলস ট্যাক্স দিতে হয় এই প্যাকেজড ব্র্যান্ডেড প্যাকেজড রাইসের উপরে। ব্র্যান্ডেড Packaged rice আমরা দেখবেন নানান নামি নামি সব ব্র্যান্ড রয়েছে, টিভিতে বিজ্ঞাপন দেওয়া হয়, লাল কিলা, তারপরে সেই ধরনের অনেক অন্য অন্য চাল, বসুমতী চাল, আরো নানান রকমের। এখন সেই যে চাল, এটা বাদেও যেটা আমাদের স্থানীয় মিলগুলো যারা প্যাকেজ করে তারাও দেখবেন একটা ব্র্যান্ড নাম দিয়ে, মিলের নাম ঠিকানা ইত্যাদি দিয়ে রঙিন প্যাকেটে সেই চাল বিক্রি করে। আগে সাধারণত চটের ব্যাগ বা সাধারণ প্লাস্টিকের ব্যাগে চালগুলো আসতো, প্লেন থাকতো, তার উপরে তেমন কিছু লেখালেখি থাকতো না। কিন্তু ইদানিং কাস্টমারকে অ্যাট্রাক্ট করার জন্য সবাই নিজের একটা ব্র্যান্ড ভ্যালু তৈরি করার চেষ্টা করে। সেই জন্য আমরা যা কিছু কিনতে যাচ্ছি সেখানে সেই ব্র্যান্ডের ব্যাপারটা আমরা পাচ্ছি, ব্র্যান্ডের উল্লেখ রয়েছে। কাজেই এই ব্র্যান্ডেড আইটেম এবং তার যদি প্যাকেটে বিক্রি করা হয়, সেখানে সেই প্যাকেট করার জন্য যে নির্দিষ্ট নিয়মাবলী সেটা যেমন মানতে হবে, এমআরপি ঠিকমতো লিখতে হবে, যে ওজন দেওয়া লেখা আছে সেই ওজনে আপনাকে দিতে হবে। অর্থাৎ ছাব্বিশ কেজি লিখে উপরে আপনাকে পঁচিশ কেজি দেবে সেটা দেওয়া যায় না, সে বিক্রি যে দামেই করুক না কেন, দামের দিকটা সেই ই অনুযায়ী হবে। আচ্ছা, এ হলো একটা দিক। দ্বিতীয়ত এটা করার যেটা কারণ সেটা হলো যে আপ টু পঁচিশ কেজি যে প্যাকেটগুলো হবে ব্র্যান্ডেড রাইস আপ টু পঁচিশ কেজি, তার উপরে কিন্তু ফাইভ পার্সেন্ট ট্যাক্স। কিন্তু পঁচিশ কেজি পর্যন্ত ট্যাক্স হওয়ার পরে তারপরে যে হায়ার লেভেলে যেটা, তার উপরে কিন্তু এই ট্যাক্সটা নেই। সেই জন্য পঁচিশ কেজির জায়গায় ছাব্বিশ কেজি লিখে সেই ট্যাক্স ফাঁকি দেওয়ার একটা কৌশল এটা করে নেয়। অফকোর্স সাফার কাস্টমারকেই করতে হবে, কারণ জিএসটি তো সেন্ট্রাল সেলস ট্যাক্স যেটা, সেটা কাস্টমারকেই দিতে হবে।
কাজেই সেই কাস্টমারের কাছ থেকে ট্যাক্স কালেকশন না করে তারা এটাকে সেইভাবে বিক্রি বাজারে বিক্রি করছে। অর্থাৎ এই পঁচিশ কেজি চাল বিক্রি করে ছাব্বিশ কেজি প্যাকেটে লেখার সাথে একাধিক আইন ভায়োলেশনের জায়গা রয়েছে কিন্তু, এবং এটা আমরা উল্লেখ করলাম। সেই শাস্তিগুলো কি হয়, যেমন যদি এমআরপি যদি ভায়োলেশন হয় সেক্ষেত্রে যে ফাইন হতে পারে কখনো কখনো সেটাকে up to one lakh rupees পর্যন্ত রেইজ করা যেতে পারে, এবং রিপিটেড অফেন্স হলে তার জন্য ফাইন বেশি হবে, এবং সেই ওয়েটের যে ব্যাপারটা তার জন্য প্রথম অফেন্সের জন্য টোয়েন্টি ফাইভ থাউজেন্ড রুপিস, এবং সেকেন্ড বা সাবসিকুয়েন্ট অফেন্স যদি হয় তখন সেখানে পানিশমেন্ট হতে পারে শুধু ফাইন নয়, ইমপ্রিজনমেন্ট, সেটা ছমাস পর্যন্ত, এবং তার সাথে ফাইনও আদায় করা যেতে পারে অথবা দুটোই একসাথে হতে পারে। অর্থাৎ এই এটা যথেষ্ট একটা বেআইনি কাজ, ট্যাক্স ফাঁকি দেওয়া একদিকে, অন্যদিকে আমাদের অন্য দুটো আইনকে ভায়োলেট করছে। এটা আপনাদের জানানোর জন্য আমাদের এই ভিডিও। আপনারা সচেতন থাকবেন, আপনারা কনজিউমার কোর্ট সম্পর্কে অবহিত হবেন, প্রয়োজনে সেখানে তার দ্বারস্থ হবেন এবং সবাইকে সতর্ক করবেন। ধন্যবাদ।